আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। মুরগি কিনতে আসছি। প্রতিদিন সন্ধ্যার পরে হাঁটতে বের হই। তো হাঁটতে বের হলে হাঁটা শেষ করে যাওয়ার সময় যদি কোনো কিছু কেনার থাকে তখন কিনে নিয়ে যাই। তো মুরগি কিনতে আসছি। তো ইন্ডিয়াতে তো দেশি মুরগির অনেক দাম, আর আমার একটু জ্বর সর্দি ঠান্ডা লেগেছে, ভয়েসটা একটু অন্যরকম আসতেছে। তারপরে এই তো একটা মুরগি দেখালাম দাঁড়িয়ে আছে, ওটা নাকি কালো মুরগি, ওটার মাংস পোড়াটা নাকি কালো হবে। পরে মুরগিটাকে একটু দেখলাম, সচরাচর আমি কালো মুরগি দেখিনি আর কালো মুরগির মাংস খাইনি, তাই একটু অনেকক্ষণ ধরে আপনাদেরকেও দেখালাম, আমিও দেখলাম। তারপরে তো একটা মুরগি যে জবা করেছি ওটা কিনলাম। তারপর বাসায় চলে আসছি, মুরগি ফ্রিজে রেখে দিয়েছি। মুরগি গোটাই ওখান থেকে চামড়া সহ বড় মুরগি তো দু কেজি ওজনের দেশি মুরগি। ইন্ডিয়াতে দেশি মুরগির একটু দাম বেশি হয়। তারপরে এটা দু কেজি হয়েছে, দু কিলো, এখানে কিলো বলে, আমরা তো কেজি বলি। তারপরে নয়শো সাড়ে নয়শো রুপি, আমাদের দেশে তো সাড়ে নয়শো টাকা, এখানে সাড়ে নয়শো রুপি পড়েছে। পরে ওটা সুন্দর করে চামড়াটা আমরা মানে পরিষ্কার করে চামড়া সহ পরিষ্কার করে নিয়ে এসেছি। তো এখানে কেটে দেয়, একদম সুন্দর করে কেটে টেটে ছোটো ছোটো করে পিস পিস করে দেয়। তা আমি বললাম কাটা লাগবে না, এটাকে আমি বাসায় নিয়ে সকালবেলা পোড়াবো, নাহলে গন্ধ লাগবে। আমরা দেশি মুরগি নিলে কিন্তু গরম পানি দিয়ে যে চামড়া নিই ওটাও কিন্তু পুড়িয়ে তারপরে সেঁকে নিই। তো এখানে আবার এই জিনিসটা নেই, এখানে মাছ কিনলো, শোল মাছ, মাগুর মাছ, বোয়াল মাছ, যে কোনো মাছ মানুষ কেটে নিয়ে যায়, পরিষ্কার করে না। আমরা যেরকম মাগুর মাছ কিনলে একটা উপরে চামড়াটা কেমন একটু লোট লোট থাকে, তারপর শিং মাছ কালো কালো থাকে, ওইখানে কেউ কিছু করে না। এখানে কেটে কেটে ছোটো ছোটো করে পিস পিস কিনেই পিস পিস করে কেটে দিয়ে দেয়, বাড়িতে নিয়ে যায়। আর এখানে সব মাছ কেটে দেয়, মুরগিও কেটে দেয়, পিস পিস করে দেয়, কোনো কিছু পরিষ্কার করার কিছুই নেই। ওনারা কেটে কুটে দিয়ে দেয়, পলিথিন করে দিয়ে দেয়, টাকা দিয়ে দেয়, নিয়ে চলে যায় বাড়ির দিক। আমি বুঝি না। আর আমি কি করি, অনেক মাছ আছে মানে আঁশ টাশ ছাড়িয়ে গোটা নিয়ে আসি, যে বললেই আপনার পরিষ্কার করা লাগবে না, আমি মানে পিস করা লাগবে না, আমাকে দিয়ে দেন, আমি বাড়িতে নিয়ে কাটবো। কিন্তু এখানে মানুষ পিস পিস করে পলিথিনে করে দিয়ে দিচ্ছে আর সুন্দর নিয়ে যাচ্ছে, রান্না করে ফেলতেছে। সেরকম মুরগিও কেটে কুটিয়ে সুন্দর করে পিস করে দেয়। তা আমি এই তো এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে রান্নাও বসিয়ে দিয়েছি। তো পরের দিন মুরগিটা সেঁকে টেকে সুন্দর করে কেটে নিয়েছি, অনেকটা মাংস হয়েছে। তো এখানে পেঁয়াজটা সব মশলা তো দিলাম, দেখলেন, দিয়ে ভালো মতো মশলাটা কষাচ্ছি। আর একটু তেলের পরিমাণ কম দিয়েছি, কারণ মুরগির মধ্যে অনেকটা চর্বি হয়েছে মুরগিতে। আর মুরগিটা মনে হচ্ছে কি আমি হাঁস রাঁধতেছি, মাংসগুলো একদম হাঁসের মাংসের মতো লাগতেছিল। আর এত মাংস হয়েছে, মানে দুই কেজি ওজনের দেশি মুরগিটা।
অনেকটা মাংস হয়েছে দেখতে বা পাতিলটা কিন্তু অনেকটা বড়। তারপরে এই তো এখানে ভালো মতো কষাবো, কষিয়ে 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 একদম তারপরে এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে রান্না করব। তো মেয়ের শখ হয়েছে দেশি মুরগি দিয়ে ছিটা পিঠা দিয়ে খাবে। আমরা তো ছিটা পিঠা বলি, অনেকে ছিটা রুটি বলে। তো এই জন্য আজকে ছিটা রুটি আর খিচুড়িও করবো। বাইরের ওয়েদার খুব ভালো, বৃষ্টি আবার রোদ। এখন তো ওয়েদারের কোনো কিছু বুঝতেছি না, এখন রোদও হচ্ছে, বৃষ্টি হচ্ছে, আবার দেখি যে শীতও লাগতেছে, সব মিলায়ে মানে গলার অবস্থা খুবই খারাপ। জ্বর, বাসার সবাই একবার একবার করে জ্বর হতে হতে এখন আমাকেও ধরেছে। তারপরে হচ্ছে এই তো এখানে ভালো মতো কষিয়ে আমি এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম, আর কাঁচামরিচ দিয়ে দিব পরে। তো ঢাকনা দিয়ে বাস এখানে আমার মুরগিটা হতে থাক, আর পাশে খিচুড়ি বসাচ্ছি। এখানে খিচুড়ির জন্য চাল ডাল দুরকম ডাল দিয়েছি, মাসকলার ডাল, মুগ ডাল, আদা রসুনের পেস্ট, হলুদ মরিচ, জিরা, ধনিয়া, কাঁচামরিচ, আলু, তেজপাতা, দারচিনি সব দিয়ে ভালো মতো মেখে নিচ্ছি। আর আমি যে কোনো সময় খিচুড়ি রান্না করলে আলু দিই, কারণ আমি, আমার মেয়ে, আমার ছেলে, আমি নিজেও খিচুড়িতে আলু খেতে পছন্দ করি। তারপরে এই তো পাশের চুলে খিচুড়িটাও হয়ে আসছে, আর এখানে ছিটা পিঠাটাও বানিয়ে ফেললাম। এক হাত দিয়ে ক্যামেরা মানে মোবাইল ধরে আবার বানানো কঠিন, তাই একটু সামান্য আপনাদেরকে দেখালাম। আর এই তো সব টেবিলে এনে রেখেছি। আর এখানে দুধ জাল দিব, দুধ নিয়ে এসেছি অনেকগুলা, ওই দই বসাবো। আমি তো নিজেই দই বসাই, আর আমরা দইটা একটু খাই, কারণ সারাদিন এই বিভিন্ন ভাজা পোড়া মশলাপাতি জিনিস খেতে খেতে কেমন জানি লাগে, একটু দইটা খেলে ভাল লাগে। তার এখানে ওই যে সায়েন্স সিটিতেই মেলা হয়েছিল, সেখান থেকে ফালুদা মিক্স কিনে নিয়ে আসছি। রান্না করব করব করে সময় হচ্ছে না রান্না করার। আর এই তো এখানে দুধ জাল দিয়ে তারপরে এই যে দইয়ের বীজ মিক্স করে এখন দই বসাবো। আর ইন্ডিয়ার এই আমুল গোল্ড দুধটা এত টেস্টি, মানে ইন্ডিয়া থেকে কখনো চলে গেলে দুধটাকে মিস করবো আমি, আমুল গোল্ড দুধটা। তারপরে এই তো এখানে দুই বাটি দই বসাই দিলাম। আর এই তো দেখেন দইটা কত সুন্দর বসেছে, এত সুন্দর হয়ে বসেছে দই, বললাম না একসময় পারতাম না, আর এখন নিজেই দই বানাই, বিশ্বাস হয় না। আর এগুলো হচ্ছে মুসলি, আমার হাজব্যান্ড দই দিয়ে মুসলি দিয়ে খায় রাত্রেবেলা, আমি রুটি খাই, এক একজনে এক একটা খাওয়া হয় রাত্রেবেলা, কেউ ভাত খাই না আমরা রাত্রে। তো এখন দইটা বেড়ে দিচ্ছি, তো এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লেগেছে আর ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। একটু অসুস্থ, অসুস্থ বলতে ভালোই অসুস্থ, জ্বর, ঠান্ডা, গলা ব্যথা। তো।